পছন্দের খাবার তালিকায় হালিম কিন্তু আমার মনে হয় সবার কাছেই বেশ জনপ্রিয় একটি খাবার। তো যাই হোক, এই যে হালিম মিক্স নিয়েছি, আর আজকে এই প্যাকেটের হালিম মিক্স দিয়ে আমি কিভাবে রান্না করেছি সেটাই দেখাবো। তো এখানে যে প্রস্তুত প্রণালী হচ্ছে দেওয়াই থাকে, প্রত্যেকটা রাঁধুনির কিছুটা নিজস্ব স্টাইল থাকে, যার কারণে কিন্তু যে কোনো খাবার একটু বেশি টেস্টি হয়ে থাকে।
তারপরেও
তো যাই হোক, আমি হালিমের এই যে প্যাকেটটা কেটে নিলাম। এখানে হচ্ছে দুইটা প্যাকেট থাকে। তো একটা হচ্ছে হালিম মিক্সড, এটা হচ্ছে হালিম মিক্সড, আর আরেকটা হচ্ছে হালিমের মশলা। সামনেই যেহেতু রোজার ঈদ, তো চাইলে কিন্তু ঈদের মধ্যেও এই হালিমটা রান্না করে খেতে পারেন। তো যাই হোক, এটা আমি হচ্ছে এখন ঢেলে নিচ্ছি একটা পরিষ্কার পাত্রে, আর এটা খুব ফুটন্ত গরম পানি দিয়ে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, অর্থাৎ এটা অনেকটা নরম হয়ে ফুলে উঠবে। আর এটা অবশ্যই করতে হবে একদম টকবগে গরম পানি দিয়ে। তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি, আর যেন কোনো দলা না থাকে এই জন্য খুব ভালোভাবে নাড়লাম। এখন আমি এটা রেখে দিচ্ছি। আর এখন হালিমের জন্য মাংসটা রেডি করে নিচ্ছি। যে ছোট ছোট করে মাংসগুলো কাটা আছে, এখানে হাড় চর্বি সব সহ আছে। আর হালিমের ক্ষেত্রে আসলে হাড় চর্বি এরকমভাবে মাংসটা নিলে বেশি মজা হয়। তো রান্নাটা করতে হবে আসলে সরিষার তেলে, কারণ যে কোনো মাংসের রেসিপি একটু সরিষার তেলে রান্না করলে কিন্তু টেস্টটা বেশি আসে। তো সরিষার তেলের মধ্যে আমি কিছু পেঁয়াজ দিয়ে নিলাম আর কয়েকটা রসুন দিয়ে নিয়েছি। তো এখানে গোটা রসুনই রেখেছি, ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছি। আর আমার বাসাতে আসলে সবসময় সরিষার তেলে রান্নাটাই হয়ে থাকে। তো যাই হোক, এখন এই যে বাটা মশলাগুলো এক এক করে দিব, পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং আদা বাটা, যেটা আগে পেস্ট করা ছিল। তো এখন এগুলো খুব ভালো মতো মিশিয়ে নিব। অর্থাৎ মাংসটা আমরা যেভাবে সাধারণত রান্না করি সেভাবেই রান্না করব। তারপরে হচ্ছে হালিম প্রসেসে যাব। তো এই তো এখন খুব ভালো মতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন হচ্ছে দুইটা দারচিনি দিয়ে নিচ্ছি, আর দিয়ে নিচ্ছি তিনটা তেজপাতা। আবারও ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর সরিষার তেলের সাথে এই মশলাগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখন এগুলোর সাথে আমি ওই যে হালিমের সাথে যে মশলার প্যাকেটটা ছিল, এই প্যাকেট থেকে অল্প মশলা দিব, অর্থাৎ পুরো প্যাকেটের মশলা কিন্তু এখন দিব না, আমি এখন অর্ধেকটা দিব আর বাকিটা দিব শেষের দিকে। তো কখন দিব সেটাও দেখাচ্ছি। তো আমি এখানে অর্ধেকেরও একটু কম দিয়ে নিলাম। এখন এটার সাথে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এক এক করে আমি গুঁড়া মশলা অ্যাড করে দিচ্ছি, অর্থাৎ হলুদের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং মরিচের গুঁড়া।
তবে এখন অনেকে বলবেন যে প্যাকেটের মশলার সাথে তো অনেক কিছু মেশানো থাকে, হ্যাঁ থাকে। তারপরে যে বললাম রাঁধুনির কিছু এক্সট্রা সিক্রেট থাকে, সেটা হচ্ছে যার জন্য বেশি ভালো লাগে। আর হালিমটা যেহেতু একটু তেল মশলা হলে বেশি ভালো লাগে, তো এই জন্য আমি বাড়তিভাবে আরও কিছু মশলা অ্যাড করেছি। অর্থাৎ নর্মালি আমরা মাংসটা যেভাবে রান্না করি সেইভাবেই হচ্ছে যে মশলা দিয়ে মাংসটা এখন খুব ভালো মতো কষিয়ে নিব। অবশ্যই খেয়াল রাখতে হবে কষানোটা যেন ভালো হয়। আর এখানে আমি গোটা রসুন দিলাম। তবে এখানে বলে রাখি, আমি মাংসের পরিমাণটা এখানে বেশি রেখেছি, কারণ কিছুটা মাংস আমি উঠিয়ে রাখবো। আর আমার মেয়ে মাইশা, ও হচ্ছে গোটা রসুনগুলো খুব পছন্দ করে। তো যাই হোক, প্রেশার কুকারে দিয়ে নিয়েছিলাম, কয়েকটা ছিটি দিয়েছি, এর মধ্যে মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে।
আর এখন আমি এখান থেকে কিছুটা মাংস উঠিয়ে রাখবো আর বাকিটা আমি হালিমের জন্য ব্যবহার করব। তো আমি আমার প্রয়োজন মতো মাংস উঠিয়ে রাখছি। আর এখানে হচ্ছে ঝোল এবং মাংস সবগুলোই রাখতে হবে, অর্থাৎ একদম শুকনো করে রাখা যাবে না, কারণ হালিমের যে টেস্ট এটা কিন্তু এই ঝোলের স্বাদ থেকেই বেশ একটা কালার আসে আর তেল মশলাগুলো ভেসে উঠবে, সাথে কিন্তু মজা লাগবে। তো যাই হোক, প্রয়োজন মতো আমি মাংস উঠিয়ে রাখছি আর হচ্ছে হালিমের জন্য আমি এখানে রেখে দিচ্ছি। তো এই হচ্ছে ফাইনাল লুক। আমি এগুলো উঠিয়ে রাখলাম আর এইগুলো আমি রাখলাম হালিমের জন্য, যেখানে একটু তেলের পরিমাণ বেশি দেখা যাচ্ছে। তো যাই হোক, গরম সেই মাংসের মধ্যে এখন দিয়ে দিলাম ওই যে আগে থেকে হালিমের যে মিক্সটা ভিজে রেখেছিলাম গরম পানিতে, ওটা কিন্তু ফুলে উঠেছিল, অর্থাৎ ডাল চাল সব মেশানো যেহেতু উপকরণগুলো, তো সেটা আমি মাংসের মধ্যে অ্যাড করে দিলাম এবং খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু এই যে নিচে লেগে গেলে ভালো লাগবে না খেতে, তাই চেষ্টা করতে হবে চুলার উপরে দিয়ে কন্টিনিউ নাড়ার। তো এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। আর ঠিক এ পর্যায়ে ওই যে মশলাটা রেখেছিলাম সেখান থেকে বাকি মশলাটুকু আমি অ্যাড করে দিচ্ছি। আর শেষের দিকে এই মশলাটা দিলে কিন্তু খুব বেশি ভালো লাগে। তবে এখনই নামাবো না, আর একটু আমি হচ্ছে ফুটিয়ে নিব। মশলাটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ফুটিয়ে নিচ্ছি। আর ফাইনালি আর একটা কাজ করব, সেটা হচ্ছে ভাজা জিরার গুঁড়া ছিটাবো, সেটা হচ্ছে একদম শেষে, অর্থাৎ নামানোর কিছুক্ষণ আগে। যেহেতু অনেকটা ঘন হয়ে এসেছে, তারপরে হচ্ছে হালিম মিক্সডের মশলাটাও আমার রেডি দেওয়া হয়ে গিয়েছে। এখন ফাইনালি শুধু জিরার গুঁড়াটা দিয়ে আমি নামিয়ে নিব। তো এইরকম অবস্থায় আমি হচ্ছে নামিয়ে নিব। এরপরে কিছুটা আরেকটু ঘন হয়ে আসবে, অর্থাৎ নামানোর পরে কিছুটা হচ্ছে যে এই যে ঝোলটা একটু টেনে যাবে। তো ফাইনালি কিন্তু পুরোপুরি রেডি। দেখলেন তো হালিম রান্না কিন্তু একদম সহজ একটা রেসিপি। আর আমার বাসাতে সবসময় এভাবেই রান্না হয়, যেটা কিন্তু বড় এবং বাচ্চারা খুব মজা করে খায়, বিশেষ করে আমার মেয়ে, আমার হাজব্যান্ড। তো যাই হোক, আর পরিবেশনটা আসলে নিজের ব্যাপার। তো আমি এখানে কিছু শসা কুচি আর ওপর থেকে বেরেস্তা ছড়িয়ে দিয়েছি। এই হচ্ছে ফাইনাল লুক। তো এটা ইফতারের জন্য এখন আমি পরিবেশন করব। তো আমি এক এক করে বাটিতে উঠিয়ে নিচ্ছি। তো চাইলে আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন, অনেক টেস্টি হয় এই রেসিপিটি। আর আসছে ঈদেও চাইলে আপনারা রান্না করতে পারেন। তো যাই হোক, এতক্ষণ যারা সাথে ছিলেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।